গতকাল সকাল সকাল দুর্নীতির অভিযোগে বাংলাদেশের গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালান দুর্নীতি দমন কমিশন। দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক বায়েজিদুর রহমান খান সাংবাদিক বৈঠকে জানান, বিভিন্ন মাধ্যমের অভিযোগ পাওয়ার পর তিন সদস্যের এই ইউনিট সকাল দশটা তিরিশ থেকে দুপুর দুটো তিরিশ পর্যন্ত অভিযান চালান।
দুর্নীতি দমন কমিশনের এনফোর্সমেন্ট ইউনিটে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে অভিযোগ আসে এবং গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে এরকম কিছু অভিযোগের প্রেক্ষিতেই মূলত আজকে আমরা অভিযান পরিচালনা করি। দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় গাজীপুরের সহকারী পরিচালক জনাব মোহাম্মদ সাইদুজ্জামানের নেতৃত্বে তিন সদস্যের একটি টিম এই অভিযান পরিচালনা করে। অভিযানকালে আমরা বিভিন্ন অভিযোগ সম্পর্কিত বেশ কিছু তথ্যপত্র সংগ্রহ করি, যেমন এর মধ্যে হাসপাতালের খাবার সরবরাহের টেন্ডার, ওষুধ সরবরাহের টেন্ডার, আউটসোর্স জনবল সরবরাহের টেন্ডার, এই এই টেন্ডার সংক্রান্তে বেশ কিছু অনিয়মের অভিযোগ ছিল এবং সেগুলো সম্পর্কে আমাদের টিম তথ্যপত্র সংগ্রহ করেছে এবং আমাদের কাছে মনে হয়েছে যে প্রাথমিক সত্যতা রয়েছে অভিযোগগুলোর। এছাড়া আলোচিত ইস্যুতে আমাদের আরও কিছু তথ্য সংগ্রহ করা হয়েছে, যেমন হাসপাতাল স্থাপন প্রকল্প যেটি, এই প্রকল্পের আওতায় অনুমোদনহীন বিভিন্ন আসবাবপত্র যন্ত্রাংশ কেনা হয়েছে যেগুলোর অনুমোদন নেই এবং এ সংক্রান্তে এর আগে পরিবার এর আগে পরিকল্পনা মন্ত্রণালয়ের আইএমইডি বা সংসদীয় স্থায়ী কমিটিও কিছু তদন্ত করেছে। আমরা সে সংক্রান্ত রেকর্ডপত্রগুলোও নিয়েছি। আমরা এইসব রেকর্ডপত্রগুলো পর্যালোচনা করে একটি প্রতিবেদন আকারে কমিশনে উপস্থাপন করব এবং কমিশনের পরবর্তী সিদ্ধান্তের ভিত্তিতে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
দায়িত্বশীল যারা ছিল।
দায়িত্ব সংশ্লিষ্ট দায়িত্বশীল হাসপাতালে যারা যারা বিভিন্ন এইসব রেকর্ডপত্র আসলে যাদের কাছে রক্ষিত, যারা কাস্টোডিয়ান, তাদের সাথে আলোচনা হয়েছে। সত্যতা বলতে এখন তো এটা এনকোয়ারি ছাড়া বলা যাবে না। আমরা যেসব অভিযোগ ছিল এই অভিযোগগুলো তথ্যপত্র সংগ্রহ করেছে, রেকর্ডপত্র, এবং মনে হয়েছে যে এটা প্রাথমিক সত্যতা থাকতে পারে। এটা বিস্তারিত অনুসন্ধান শেষেই বলা যাবে।
বাংলাদেশ থেকে আল সাদির রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।